বন্ধুগণ, অসংখ্য বক, অসংখ্য সাদা বক মাছ শিকার করার জন্য আসছে। পানি অত্যন্ত কম, অসংখ্য বক এই পুকুরটাতে নেমেছে, অনেক চমৎকার। পানি একদম কম, বিশাল এক পুকুর, বিশাল এক দিঘি। এই দিঘিতে পানি সেচ দিচ্ছে, এখন পানি অত্যন্ত কম। আমাদের এলাকা এখানে আপনার প্রাকৃতিক পরিবেশ, এখানে অনেক স্বাবলম্বী হচ্ছে, এখানে সবই আছে, একদম গ্রাম, খাঁটি গ্রামে আছি। হাঁস বক পাখি উঠতেছে ডানা মেলে, মনের সুখে মাছ খাচ্ছে, অনেক তৃপ্তি পাচ্ছে। প্রিয় বন্ধুগণ, এটা আমার বাড়ির একদম নিকটে একটা পুকুর, অনেক বিশাল, অনেক বিশাল একটা পুকুর। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই যে নারিকেল গাছপালায় ঢাকা, অনেক চমৎকার। অনেক গ্রামের মানুষ কাজ কাম করে অনেক আরাম আরাম সুখ শান্তিতে জীবনযাপন করতেছে। গ্রামে আরাম বেশি, অনেক চমৎকার।